একবার দেখুন এই বিল্ডিংটাকে, সত্যি বেশ দারুণ। যেমনি আইটিসি রয়্যাল বেঙ্গল, তেমনি কিন্তু এই টাওয়ারটা একদম।
বেলেঘাটা বন্ধ স্টেশন হওয়ার ফলে খুবই ভালো লাগছে এবং প্যাসেঞ্জার আশা করি বাড়বে এবং মানে রাস্তাটা খুবই ভালো,
আর যখন এই লাইনটা পুরোপুরি কানেক্ট হয়ে যাবে একদম এয়ারপোর্ট, তখন কেমন একদম একদম মানে সুবিধা হবে।
তখন তো আরও ভালো হবে, প্যাসেঞ্জারদেরও খুব সুবিধা হবে, যাতায়াতের সুবিধা হবে।
আচ্ছা, আপনাদের কাছে যদি একটি প্রশ্ন রাখি, কলকাতা মেট্রো সব থেকে সুন্দরতম রুট কোনটি, কমেন্ট করে জানাতে পারবেন? আমি বলে দিচ্ছি এই ভিডিওর মধ্যে, তাহলে জুড়ে থাকুন। একবার দেখুন, কেন আপনাদেরকে বললাম আমাদের কলকাতা মেট্রোর সব থেকে সুন্দরতম রুট এটি। দেখুন, একবার দেখুন কি দারুণ লাগছে। হাই, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে রয়েছি বেলেঘাটা। হ্যাঁ, বেলেঘাটা থেকে কবি সুভাষ পর্যন্ত যাওয়ার যে মেট্রো, সেটাই কিন্তু এখন আমরা বর্তমানে কভার করতে চলেছি। আর এটাই হচ্ছে আমাদের মানে এই কলকাতা মেট্রো সব থেকে সুন্দরতম রুট। হ্যাঁ, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরেছেন সব থেকে সুন্দরতম রুট আমাদের কলকাতা মেট্রোর, সেটা হচ্ছে এটি। এখন বর্তমানে রয়েছে আমি বেলেঘাটা, বেলেঘাটা যে মেট্রো স্টেশন রয়েছে সেই মেট্রো স্টেশনে। আর এখান থেকে কিন্তু আমাদের যে ভ্রমণ সেটা শুরু হবে। চলুন কি কি রয়েছে সব কিছু দেখিয়ে দেবো। আর আমার সঙ্গে রয়েছে আমার ব্রাদার অভিষেক। ভাই, হাই করে দাও সবাইকে। আমরা দুজন মিলে কিন্তু আমাদের এই যে ভ্রমণ সেটা করব। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই হচ্ছে বেলেঘাটা যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন। আমরা এখান থেকে কিন্তু এন্ট্রি নেব, এন্ট্রি নিয়ে আমাদের যে গন্তব্য সেই গন্তব্যের উদ্দেশ্যে এগিয়ে যাব। আর এটা কিন্তু ভাই খুবই ব্যস্ততম একটি রোড। বেলেঘাটার পর থেকে একেবারে এয়ারপোর্টের দিকে আপনারা যেতে পারবেন যখন এই লাইনটা পুরোপুরি কানেক্টেড হয়ে যাবে। বাট এখন চিংড়িঘাটার কাছে একটু সমস্যার কারণে লাইন কিন্তু পুরোপুরি কানেক্ট হতে পারেনি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু শুভ উদ্বোধন করেছে জাস্ট 22 তারিখে। আর এই সোমবার থেকে কিন্তু পুরোপুরি সার্ভিস স্টার্ট হয়ে গেছে সকলের জন্য। এখানে কিন্তু লেখা হয়েছে কী কী উদ্বোধন হয়েছিল। বেলেঘাটার এই লাইনটা পুরোপুরি হচ্ছে অরেঞ্জ লাইন, ঠিক আছে? আমরা কিন্তু এখন অরেঞ্জ লাইনে ভ্রমণ করব। আর এই হচ্ছে বাইরে, এই হচ্ছে পুরোপুরি স্টেশনটা, বেলেঘাটা স্টেশন বেশ দারুণভাবে কিন্তু তৈরি করেছে এই মেট্রো স্টেশনটিকে। যাই হোক, চলুন ভেতরে যাওয়া যাক, তারপরে সমস্ত কথাবার্তা হচ্ছে। এই দেখুন, এই হচ্ছে বেলেঘাটা যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন বেশ দারুণ লাগছে কিন্তু, বেশ কালার করা হয়েছে বেশ দারুণ। বিশেষ করে এই যে অরেঞ্জ মেট্রো অরেঞ্জ কালার করা হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু বেশ দারুণ মন কাড়লো। এখানে কিন্তু লেখা রয়েছে টিকিট, ঠিক আছে, এবং প্ল্যাটফর্ম এই দিকে, মানে আমাদেরকে এখন এই দিকে যেতে হবে। চলুন যাওয়া যাক। ওকে, আমরা টিকিট নিয়ে নিয়েছি। এখান থেকে মানে বেলেঘাটা থেকে কবি সুভাষ পর্যন্ত মাত্র 20 টাকা পড়লো। এই হচ্ছে টিকিট কাউন্টার। আর এই হচ্ছে যে ট্রেনের টাইমিং, সেই টাইমিং মাত্র 25 মিনিট পর পর কিন্তু ট্রেন রয়েছে এখানে দেখতে পাচ্ছি। টাইমিংটা একটু দেখে নিন। আর এখানে যে প্রাইস রয়েছে সেই প্রাইসটাও এখানে মেনশন করা রয়েছে, মানে সর্বনিম্ন ভাড়া হচ্ছে 5 টাকা এবং সর্বোচ্চ ভাড়া হচ্ছে 70 টাকা। সমস্ত জায়গায় যেতে পারবেন আমাদের কলকাতা মেট্রো সব কিছুই।
আর এই হচ্ছে স্টেশন, আমরা এবার এখান দিয়ে এন্ট্রি করবো, ঠিক আছে? বেশ দারুণ। কবি সুভাষ হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, আর জয় হিন্দ মানে একেবারে যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের দিকে হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। ওকে, এই হচ্ছে আমাদের টিকিট। টিকিটটাকে আমরা এবার এখানে ধরবো এবং আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাবো, ঠিক আছে? এটাকে জাস্ট এখানে আমাদেরকে ধরতে হবে, গেট ওপেন। ওকে, এই হচ্ছে বেলেঘাটা যে মেট্রো স্টেশন সেটি। আর এখান থেকে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এখান থেকে যদি আমরা বাইরের দিকে দেখি তাহলে বাইরের ভিউটা একবার দেখুন, ঠিক আছে? বেশ দারুণ লাগছে কিন্তু বাইরের যে ভিউ সেটি। আর এই যে 1 নম্বর প্ল্যাটফর্মটা রয়েছে না, এই 1 নম্বর প্ল্যাটফর্মে যখন এদিকের কাজটা সম্পূর্ণ হবে তখন কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দেখুন লেখাই রয়েছে Nicco Park sector 5 eco park, মানে এই একটা রুটের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে যেতে পারবেন। মানে বুঝতে পারছেন এই লাইনের কতটা গুরুত্ব রয়েছে, মানে Eco Park, Nicco Park, Science City সব জায়গায় যেতে পারবেন। আর এই যে মেট্রো কিন্তু চলে আসছে সামনে থেকে, বেশ দারুণ। আর আমাদের এর পরের স্টেশন হচ্ছে বরুণ সেনগুপ্ত, ঠিক আছে? ফাইনালি আমরা মেট্রোতে চেপে বসলাম, আর মেট্রো কিন্তু পুরোপুরি ফাঁকাই রয়েছে, ঠিক আছে? আর সত্যি কথা বলতে আমাদের এই যে রুট রয়েছে, ঠিক আছে, মানে বেলেঘাটা থেকে আপনি যদি কবি সুভাষ পর্যন্ত যান বা এই রুটটা যখন পুরোপুরি কমপ্লিট হবে, মানে অরেঞ্জ লাইনের কথা বলছি আমি, এটা সবথেকে গুরুত্বপূর্ণ লাইন হতে চলেছে, ঠিক আছে? শিয়ালদা এবং হাওড়ার পরে সবথেকে মোটামুটি গুরুত্বপূর্ণ, বেশ ভালোই গুরুত্বপূর্ণ ভ্রমণের দিক দিয়ে, ঠিক আছে? কেন বলছি, Eco Park, Nicco Park, Salt Lake sector 5কে connect করবে, এয়ারপোর্ট রয়েছে, নলবন রয়েছে, এছাড়াও কিন্তু আপনারা যে সায়েন্স সিটি, সেই সায়েন্স সিটিকেও কিন্তু কানেক্ট করবে এই অরেঞ্জ লাইন। তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্ব, কতটা সুন্দরতম রুট হতে চলেছে এটি। এছাড়াও তো আইটিসি রয়্যাল বেঙ্গল থেকে শুরু করে আরও আরও নতুন অনেক আকর্ষণ রয়েছে। আমি খুবই এক্সাইটেড রয়েছি, কারণ এটি হচ্ছে আমাদের কলকাতা মেট্রো সবথেকে সুন্দরতম রুট। ডোর অফ হচ্ছে। ওকে, টাইম হয়ে গেছে 3টা বেজে 30 মিনিট, ট্রেন ডিপার্চার করছে beleghata metro station থেকে।
সত্যি আমার এদিকটা কিন্তু বেশ দারুণ লাগছে। আর এদিকে যে আইটিসি রয়্যাল বেঙ্গলটা রয়েছে, ঠিক আছে, সেটা দেখাতে পারছি না কারণ সূর্যটা এমন জায়গায়। আর এই বরুণ সেনগুপ্ততে যদি আপনারা নামেন, এক্ষেত্রে কিন্তু আইটিসি রয়্যাল বেঙ্গলটা পড়বে। এই দেখুন, এই হচ্ছে বরুণ সেনগুপ্ত আর মেট্রো স্টেশন, গেট ওপেন হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু আপনারা সায়েন্স সিটি যেতে পারবেন, মানে বরুণ সেনগুপ্ত মেট্রো স্টেশনে কিন্তু আপনাদেরকে নামতে হবে। আর তার পাশে রয়েছে সায়েন্স সিটি, ঠিক আছে। দেখুন এইদিকের ভিউটা একবার দেখুন। আর ওই যে নেক্সট স্টপেজ, মানে একটা স্টপেজ থেকে ছাড়া মাত্রই কিন্তু আরেকটি স্টপেজ দেখা যাচ্ছে। আর এদিকের ভিউটা কি দারুণ ভাই, তার মধ্যে এইটা একবার দেখুন, সেই লাগছে, সেই বেশ দারুণ। আর ওইদিকে দেখুন মেট্রোটাকে দেখা যাচ্ছে, চারিদিকে সবুজ নীল আকাশ রয়েছে, বেশ দারুণ সত্যি। এই বিল্ডিংটা কিন্তু আমার বেশ দারুণ লাগছে। দেখুন একবার দেখুন, আমি কেন আপনাদেরকে বলছি সবথেকে সুন্দরতম রুট এটি। আমরা এখন বরুণ সেনগুপ্ত মেট্রো স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। বরুণ সেনগুপ্ত মেট্রো স্টেশনের ঠিক রাইট সাইডে রয়েছে সায়েন্স সিটি, ঠিক আছে। সেই সায়েন্স সিটিতে আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, বাম দিকে সৌন্দর্যটা একবার দেখুন জাস্ট, কি দারুণ লাগছে। আর এই দিকটা একবার দেখুন, এদিকে হচ্ছে সায়েন্স সিটি, ঠিক আছে। এদিকে রয়েছে আইটিসি রয়্যাল বেঙ্গল, একবার দেখুন কি দারুণ লাগছে, দারুণ, মানে দারুণ তো এটা দারুণ। একবার দেখুন এই বিল্ডিংটাকে, সত্যি বেশ দারুণ। যেমনি আইটিসি রয়্যাল বেঙ্গল, তেমনি কিন্তু এই টাওয়ারটা, ও ভাই পুরো মন কেড়ে নিল আমার। এই জন্যই বললাম এটি হচ্ছে সবথেকে সুন্দরতম রুট আমাদের এই ভ্রমণের। আর এই যে টাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে মার্সিডিজ বেঞ্জের, ঠিক আছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের কলকাতার সব থেকে উঁচু যে ভবন, সেটা দা 42। সব কিছুই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, বেশ দারুণ। আর মোটামুটি একটি স্টেশন থেকে একটি স্টেশনের ডিস্টেন্স একেবারে খুব কাছাকাছি রয়েছে। এই ভ্রমণে 25 মিনিট পর পর কিন্তু আপনারা মেট্রো পরিষেবাটা পাবেন, ঠিক আছে। গেট ওপেন হচ্ছে। আর স্টেশনটা দেখুন, এই যে দেখুন, ওকে, গেট ওপেন হচ্ছে। এটি হচ্ছে ভিআইপি বাজার, ঠিক আছে। আর এর পরের স্টেশন হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায়, অর্থাৎ রুবি। Gate closed. এইভাবে ব্লিঙ্ক করবে। এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া রয়েছে বেলেঘাটা কবি সুভাষ, এখন প্রেজেন্ট স্টেশন ভিআইপি বাজার। আর ভিআইপি বাজার ছাড়া মাত্রই আমরা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি আমাদের নেক্সট স্টপেজের উদ্দেশ্যে। একবার দেখুন, কেন আপনাদেরকে বললাম আমাদের কলকাতা মেট্রোর সব থেকে সুন্দরতম রুট এটি। দেখুন, একবার দেখুন কি দারুণ লাগছে। ওয়াও, সত্যি মুগ্ধ হয়ে গেলাম আমি এই রুটে ভ্রমণ করে। এখানে নেমে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে চলে যেতে পারেন রুবি যে হসপিটাল সেখানে। আর এই আরও একটি মেট্রো দাঁড়িয়ে রয়েছে যেটা চলে যাবে বেলেঘাটা। গেট ওপেন হচ্ছে, 2 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম।
कालीकापुर के लिए प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Kavi Sukanta for Kalikapur area.
দেখুন এদিকে একবার দেখুন,
Platform is on the left side.
এত দারুণ লাগছে দেখতে, এত দারুণ লাগছে। শুধু একবার ভিউটা দেখুন। এগুলো দেখার পরে একটাই কথা মনে পড়ে, সেটা হচ্ছে আমাদের কলকাতা শহর কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নয়, বেশ অনেক এগিয়ে রয়েছে, ঠিক আছে। যেমনি মেট্রো পরিষেবা, তেমনি বাস পরিষেবা, এছাড়াও নর্মাল ট্রেন পরিষেবা রয়েছে, আরও কী পরিষেবা নেই, সবই রয়েছে আমাদের এই কলকাতা থেকে। কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, যেটি বেশ অনেক বিখ্যাতও রয়েছে। ইন্টারন্যাশনাল ফ্লাইট কিন্তু আপনারা আমাদের এই কলকাতা থেকেও পেয়ে যাবেন। আমাদের দেশের মধ্যে যে কোনো প্রান্তে যাওয়ার জন্য আমাদের হাওড়া, শিয়ালদা এবং কলকাতা থেকে ট্রেনও রয়েছে। মেট্রো কিন্তু আমাদের পুরোপুরি কলকাতাকে কানেক্ট করছে। এখানে এত বড় একটা কাচের অবজারভেশন রয়েছে, যেখান থেকে আমরা বাইরের ভিউটা বেশ দারুণ দেখতে পাচ্ছি।
অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
আমরা এখন এসে পৌঁছালাম জ্যোতিরিন্দ্র নন্দী Metro station. এর পরবর্তী স্টেশন হচ্ছে Satyajit Ray metro station.
কৃপয়া গাড়ি
Gate open, আর ভিড় মোটামুটি হচ্ছে এইরকম, ঠিক আছে, মানে নেই বললেই চলে। যাই হোক, ওকে, ফাইনালি আমরা সত্যজিৎ রায় যে মেট্রো স্টেশন সেটাকে অতিক্রম করলাম। সত্যজিৎ রায় জানেন তো কেন টেলিভিশন জগতের জন্য খুবই বিখ্যাত সত্যজিৎ রায়। হ্যাঁ, তার যে স্টুডিও সেটি কিন্তু রয়েছে ওখানে। আর আমাদের যে ভ্রমণের অন্তিম স্টেশন সেটা হচ্ছে কবি সুভাষ। কবি সুভাষ থেকে কিন্তু আপনারা চাইলে দক্ষিণেশ্বর যেতে পারেন, কিন্তু বর্তমানে কবি সুভাষ রেল স্টেশনটা একটু বন্ধ রেখেছে। শহীদ ক্ষুদিরাম থেকে আপনারা আমাদের যে ব্লু লাইন সেই মেট্রোটা পাবেন। মানে কবি সুভাষে একটু কাজ চলছে, যার জন্য কিন্তু ব্লু লাইনে মেট্রো শহীদ ক্ষুদিরাম পর্যন্তই আসছে। আর আমাদের এই ভিডিওটা আমরা কবি সুভাষে পৌঁছে এন্ড করছি। দেখুন, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
আর ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু আপনারা যদি এই রুটে ভ্রমণ করেন তাহলে কেন বলছি ভালো, আর একবার মানে এন্ডে এসে আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে ITC royal Bengal, এছাড়াও যে বাইরের ভিউটা দেখালাম সেই ভিউ রয়েছে।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Please mind the gap between the train and platform. Station Kavi Subhash.
এছাড়াও কিন্তু একটা খুব সুন্দর একটা আমরা বিল্ডিং দেখলাম, সেটা হচ্ছে ফোরাম অ্যাটমোফিয়ার। হ্যাঁ, এটাও কিন্তু বেশ দারুণ লাগলো, ঠিক আছে, মানে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংকে কানেক্ট করলো টুইন টাওয়ারের মতন, বেশ দারুণ, বেশ দারুণ। চলুন আমরা নেমে যাই এই আমাদের অন্তিম স্টেশন থেকে। গেট ওপেন হয়ে গেছে আর আমরা এসে পৌঁছালাম কবি সুভাষ। আচ্ছা, ট্রেন কিন্তু বেরিয়ে যাবে আবার বেলেঘাটার দিকে, আর 25 মিনিট পর পর কিন্তু রয়েছে এই মেট্রো। স্যার কেমন লাগছে বলুন, সত্যি কথা বলতে এই যে লাইনটা উদ্বোধন হয়েছে একদম,
এই বেলেঘাটা বন্ধ স্টেশন হওয়ার ফলে খুবই ভালো লাগছে এবং প্যাসেঞ্জার আশা করি বাড়বে এবং যে মানে রাস্তাটা খুবই ভালো,
আর যখন এই লাইনটা পুরোপুরি কানেক্ট হয়ে যাবে একদম এয়ারপোর্ট, তখন কেমন?
তখন তো আরও ভালো হবে, প্যাসেঞ্জারদের খুব সুবিধা হবে, যাতায়াতের সুবিধা হবে।
একদম একদম মানে সুবিধা হবে, বিশেষ করে মানে এই লাইনে কিন্তু অনেক কিছু রয়েছে।
হ্যাঁ।
একদম, thank you sir, thank you. Okay, এই হচ্ছে কবি সুভাষ যে মেট্রো স্টেশন সেটি। এবার এখান থেকে আমরা এক্সিট করব, ঠিক আছে। আর আরেকটি লাইন যেটা ব্লু লাইন, সেই ব্লু লাইন কিন্তু এখন বর্তমানে বন্ধ রয়েছে, ঠিক আছে। আচ্ছা, ওকে, আমরা চলে আসলাম। ওকে, ফাইনালি আমরা kavi subhash metro station থেকে বাইরে বেরিয়ে আসলাম। এবার এখানেও কিন্তু ব্লু লাইন রয়েছে, বাট ব্লু লাইন এখান থেকে কিন্তু এখন সার্ভিস দিচ্ছে না, একটু টেকনিক্যাল ইস্যুর জন্য। আর কয়েকদিন পর থেকে অবশ্যই আপনারা সেটাও পেয়ে যাবেন। তখন এখান থেকে আবার খুব সুন্দরভাবে আপনারা হাওড়াও চলে যেতে পারবেন, বা শিয়ালদহ বা এসপ্ল্যানেড বা দক্ষিণেশ্বর। যাই হোক, এর পাশেই রয়েছে যেই রেলওয়ে স্টেশন, সেটি হচ্ছে নিউ গড়িয়া। নিউ গড়িয়া থেকে আপনারা শিয়ালদহ যেতে পারবেন। সব দিকের কানেক্টিভিটি খুবই দারুণ রয়েছে। ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভ্রমণের সাথে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।